আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলার জন্য আসছি। বিগত সাতাইশ তারিখে যে একটা ঘটনা ঘটছে, এই সালমান শাহ নামক একটি শীর্ষ সন্ত্রাসী, স্বেচ্ছাসেবক লীগের কুখ্যাত সন্ত্রাসী, সাদাবাজ এবং মাদক ব্যবসায়ী, স্বৈরাচার শেখ হাসিনার আমলে বিভিন্ন ধরনের সাদা, ছিনতাই এবং মাদকের সাথে সে জড়িত। আর সে এলাকার নাই, সে থাকে অন্য এলাকায়। এই এলাকায় আসিয়া তারা বিভিন্ন ধরনের অপকর্ম করে। অপকর্ম করার কারণে আমি বাধা দেওয়ার কারণে আমার উপরে যে হামলা হয়েছে বা আমার মাদক ব্যবসা বানানি হয়েছে, আমার সুদখোর বানানি হয়েছে।
কোন এলাকার কথা কইরা আপনি?
বর্তমান যে আমার এলাকাত বনখোলাপাড়া, বনখোলাপাড়া নুরানি তিরাশি গল্লির বাসিন্দা হইলাম আমি।
নাম কোকা?
আমি বিএনপি যুবদলের একজন কর্মী, সাত নম্বর ওয়ার্ডর। আমারে বিভিন্ন ধরনের মানে হয়রানি করা হয়েছে, বিভিন্নভাবে মামলা দিয়া হয়রানি করার অনেক ধরনের চেষ্টা করা হয়েছে। ইনশাল্লাহ আল্লাহর সাহায্যে তারা কিচ্ছু করতে পারছে না, আরও কোনো পারতো নাই। হয়তো আমার একটু সাময়িক আহত করছে। আর এই সালমান শাহ, আর একটা আছে সুবেল, আর আব্দুর রহমান, মনির হোসেন, এরা সব স্বেচ্ছাসেবক লীগের কুখ্যাত সন্ত্রাসী আছিল আর সাদাবাজ আছিল। আর তারারে বর্তমানে এই সাদাবাজ অখলাইন্তরে আশ্রয় এবং প্রশ্রয় দিলা বিএনপির বহিষ্কৃত নেতা জামাল আহমদ। পরিষ্কারভাবে তাইন তারে নিয়ে মেডিকেল ভর্তি করছেন, আমার বিরুদ্ধে অবস্থান নিছেন। অথচ তার লগে আমি অনেক সময় কাজকর্ম করছি থানোর লগে, তাইন বালা করে আমার সম্পর্কে বালা করে জানন যে আমি কোন ধরনের। অথচ তাইন আমার বিরুদ্ধে অবস্থান নিয়ে এই সন্ত্রাসী সাদাবাজি যারা করছে স্বৈরাচার শেখ হাসিনার আমলে পাঁচ তারিখ তারা পাঁচ তারিখ পর্যন্ত তারা দাও কুড়াল লইয়া আসিল মাঠো, এরা দাও কুড়াল লইয়া আসিল মাঠো। অথচ এরারে জামাল আহমদ খানে তাই কিতা করা এখন এরার প্রশ্রয় দিয়া আমার উপরে হামলা চালাইছেন। তাই নিজে এটার সম্পূর্ণ ইন্ধনদাতা, এটা আমি আর কেউ বিশ্বাস করাইতে পারি, সম্পূর্ণ ইন্ধনদাতা। এবং আমার উপরে আর একটা মামলা করা হয়েছিল, মৌখিক মামলা, একটা হলো গুম মামলা, যেটা সিরাজ এই যে রাব্বি নামক একটা ছেলে সুর, ও সুর থানাত দরিয়া নিছিল জেল, আপনার পাঠানটুলা থেকে দরিয়া দেওয়া হয়েছিল তারে জেল। হগুর মাঝে আমার মামলা থালানি সর্বোচ্চ চেষ্টা করছিল জামাল আহমদ খানে, কিন্তু ইনশাল্লাহ পারছেন না। আল্লাহর সাহায্য আছে, আর আল্লাহর সাহায্য যতদিন আছে কিচ্ছু করতে পারত নাই। আর দেশবাসীর কাছে আমার ওখানে অনুরোধ, যাতে এই ধরনের যারা অপকাণ্ড করে, ছিনতাই করে, মাদক ব্যবসা করে, আপনারা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াও। আমি আমার বিরুদ্ধে তারা দিছে আমি সুদখোর, আমি হইলাম গিয়া মাদক ব্যবসায়ী। ইলা যদি কেউ প্রমাণ করতে পারে, ডকুমেন্ট দিতে পারে, আমি আমার নিজের ইচ্ছা আমি আইনের আইনে আমার দরিয়ে নিব, বা এলাকার মানুষ আছে এলাকার মানুষে বিচার করব। যদি এলাকা এলাকার মানুষ কোনো ব্যক্তি আমার বিরুদ্ধে কোনো ধরনের একটা যদি অভিযোগ দিতে পারে, আমি আমার একটা মাথা পাতি আমি নিব ইনশাল্লাহ।
আমি কোনো ধরনের অপকর্মের লগে জড়িত নাই। পাঁচ তারিখের পর থেকে আমি তান তার লগে তাকে হরি গেছি, জামাল আহমদ খানের লগ থেকে হরি গেছি। থানোর অপকর্ম, তাইন যে এই সাদাবাজ অকলাইন লগে রাখছন, পাঁচ তারিখ লুটপাট করছন, ইটা দেখি আমার আর বালা লাগছে না। আমি এর লাগি থেকে তার লগে হরার কারণে আমার বিরুদ্ধে তাই একের পর এক ষড়যন্ত্র করা, এমনকি আমার বাইরে হত্যারও হুমকি দিরা মোবাইলে, যে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো যাতে এই যে অপকর্মগুলা করা হর আর যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করা হর, এটার একটা মানে সঠিক তদন্ত করিয়া তাদের বিচারের আওতায় আনা হয়। আর আমি মহানগর যুবদলের যুবদলের আমি অভিনন্দন জানাই যে তারেক ভাই, সম্রাট ভাইরে, তারা একটা বিবৃতি দিছন, আমার পক্ষে দিছন, তারা আন্তরিকভাবে অভিনন্দন, যাতে তারা তারাও জানন যে এলাকার মাঝে খে বালা আর খে খারাপ। এলাকারও মানুষে জানো, এলাকার বিএনপি যারা করে সব সবেও জানে এবং এলাকার সম্পূর্ণ মানুষে জানে আমি কোন ধরনের মানুষ। আমি কেউর ক্ষতি আজ পর্যন্ত করছি করি এমন কোনো ব্যক্তি হইতে পারতো না, বালা ছাড়া কেউ কেউর খারাপই আমি করছি না, আর ইনশাল্লাহ আগামী তো করতাম না।